দেখেন, মাত্র কয়েক মাস আগেই এই রাস্তাতেই সে হামাগুড়ি দিতে ঠিক মতোই পাচ্ছিল না। এই মাত্র কয়েক মাসের মধ্যেই আবার সে হাঁটাহাঁটিও করা শিখে গেল। এই রাস্তাতেই কিন্তু সেম। এইভাবেই কিন্তু আমাদের জীবনগুলো আস্তে আস্তে রাস্তার মতোই বা এই বাচ্চার মতোই আসলে শেষ হয়ে যায়। দেখেন, আজ সে হামাগুড়ি দিতে পারছিল না যেখানে, সে সেখানে হাঁটাহাঁটি করছে, রাস্তা দেখছে, হাসছে। হ্যাঁ, আসলে জীবনটা এইরকমই, কিভাবে জীবনটা চলে যাবে বা শেষ হয়ে যাবে আপনি হয়তো চোখের পলকেই বুঝতেই পারবেন না। তাই বলি যে এই জীবন নিয়ে আসলে অহংকার করার কিছুই নেই। আর আল্লাহ তো বলেইছেন যে যার ভিতরে এক চিমটিও অহংকার থাকবে সে কখনোই জান্নাতের অধিকারী হতে পারবে না। তো সেইভাবেই বাচ্চাদেরও মানুষ করতে হবে, তাদের শিক্ষা দীক্ষা দিতে হবে, যাতে করে তারা এই সমাজে সুশিক্ষিত হয়ে ভালো মানুষ হতে পারে। আমিও চেষ্টা করব যে আমার সন্তান যাতে করে এই পৃথিবীতে সুন্দর ভালোভাবে ভালো ব্যবহার ভালো হয়ে চলতে পারে, সুশিক্ষিত হতে পারে, মানুষের মতো মানুষ করতে পারি, সেই ব্যবস্থাই করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। দেখুন, আসলে যেভাবে ও পড়ছে সেভাবে কিন্তু সে নিজেই উঠে দাঁড়াচ্ছে। তো মানুষের জীবনও তাই, যে পড়বে উঠবে, হ্যাঁ, কখনো জীবনে উপর নিচ হবে। এইভাবেই আসলে জীবনটাকে গুছিয়ে নিতে হবে। আসো মা আসো। তো দেখেন ও শিখতেছে। ওঠে না মা, ওঠে, আসো। তো নিজে নিজেই কিন্তু পড়ছে উঠছে। তো মানুষের জীবনও তাই আসলে, এইভাবে উঠবে পড়বে, এইভাবেই জীবনটা যাবে। তো আজকের ভিডিওটা দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।